আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরের খাবার নিয়ে বসলাম। আলহামদুলিল্লাহ, তিন ভাগের দুই ভাগ খাওয়া হয়ে গেছে, অল্প কিছু আছে, আপনাদের একটু দেখাই। হ্যাঁ, যাই হোক, প্লেটের চারপাশটা অনেক নোংরা, কেউ কিছু মনে করবেন না। খাওয়ার সময়টা আমার একটু সেরাবেরা হয়ে যায়।
আপনার শহরের লোক।
আগে একটা সময় ছিল রাগ করে আমি
আসসালামু আলাইকুম।
অনেকটা সাজই না খেয়ে থাকছি, আসলে আমার রিজিকে ছিল না সেই সাজ।
জি, আলহামদুলিল্লাহ ভালো।
এখন যাই করি না কেন খাবারের উপরে রাগ করি না।
জি, বলা যাবে না কোথাও। জি। আমরা ম্যাক্সিমাম কাজ করি হচ্ছে Saudi, Qatar, Oman, Dubai, Kuwait, Italy, France, Germany, এই আটটা দেশ নিয়ে। জি।
আমি যে অফিসটা জব করি, আমাদের অফিসে খাওয়া দুপুরে খাইতে দেয়। আমি মাঝে মধ্যে বাইরে থেকে খাবার নিয়ে আসি।
আমাদের অফিস হচ্ছে নয়াপল্টনে।
খাবারটা আমার কাছে ভালো লাগে না, মেসের খাবার।
আপনি যে কোনো দিন অফিস টাইমে আসলে আমার সাথে কথা বলতে পারবেন।
আমাদের অফিসে বিভিন্ন দেশে লোক পাঠায়,
আপনি কোথা থেকে ফোন করেছিলেন?
Travel agency.
থেকে।
যদি আপনারা কেউ যাইতে আগ্রহী হন অবশ্যই যোগাযোগ করবেন।
কি নাম ভাই আপনার? রাশেদ ভাই। কি করেন আপনি?
সবাই খাওয়া দাওয়া করছেন?
জার্মানির জন্য ওয়েল এডুকেটেড লাগবে, আর আমাদের সব হচ্ছে ভিজিট ভিসা। ইউরোপ, ফ্রান্স, ইউরোপের ফ্রান্স, ইতালি, জার্মানি তিনোটাই হচ্ছে ভিজিট ভিসা যাবে, শুধু ভিজিট, কোনো এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট নেই আমাদের।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।